সালাম আলাইকুম। শেখ হাসিনা নামটার মধ্যে একটা আতঙ্ক কাজ করে এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষের, বিশেষ করে এই সরকার পতনের পর এই মুহূর্তে যারা শেখ হাসিনার মামলাগুলো নিয়ে বিশেষ করে ধরেন ইনভেস্টিগেশন করছেন সরকারি পুলিশ কর্মকর্তারা, গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা, বা তার বিরুদ্ধে যে মামলাগুলো দায়ের হয়েছে সেই মামলাগুলোতে যারা উকিল আছেন, মুন্সি আছেন, বিচারক আছেন বা বিভিন্ন কলাকৌশলী আছেন, প্রত্যেকের কিন্তু একটা টেনশন থাকে, যেমনটা বেগম খালেদা জিয়ার সময়ও ছিল। কেননা এই দেশে ক্ষমতার পালাবর্তন ঠাস করে হইয়া যায়, তো টেনশনের জায়গাটা তখনই তৈরি হয় যে ক্ষমতা পরিবর্তন হইলে তখন আসলে এই যে যারা আছেন পলিটিশিয়ানরা অনেকে ভাইগা টাইগা যান বা খুব বড় কর্মকর্তারা ভাইগা যান, বাকিরা তো বাংলাদেশে থাকা লাগে বা তাদের পরিবার আছে। তো বাংলাদেশ যেই প্রতিহিংসামূলক একটা রাষ্ট্র, আমরা রাজনীতির পালাবর্তনে বা ক্ষমতার পালাবর্তনে যেই প্রতিহিংসাগুলো সামনে দেখি, বিভৎস ঘটনাগুলো দেখি, সেখান থেকে ভয় পাওয়াটা স্বাভাবিক। একটু আগে আমরা দেখলাম যে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক ইত্তেফাকে করা একটা প্রতিবেদন বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মামলা পরিচালনার সাথে জড়িত প্রসিকিউটর যারা আইনাঙ্গনে কাজ করেন, মামলাগুলোর তদন্ত কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ বা আরো বিভিন্ন যে সংস্থাগুলো আছেন, আদালতের যারা কর্মচারী আছেন, তাদেরকে ভয়াবহ পরিণতির হুমকি দিয়েছেন। এই বিষয়টি উঠে এসেছে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে দায়ের করা মামলার পূর্ণাঙ্গ রায়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। দোসরা জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলার রায় ঘোষণা করে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি গাইবান্ধার গোবিন্দগঞ্জের আওয়ামীলীগ নেতা শাকিল আকন্দ বুলবুলকেও দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ট্রাইব্যুনাল। এখন এখানে আপনার আমরা যদি দেখি, মামলার মূল প্রমাণ হিসেবে ব্যবহৃত একটি অডিও ক্লিপ গত বছরের অক্টোবর মাসে ভার্চুয়াল মাধ্যমে ছড়িয়ে পড়ে, মানে শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন শোনা যায়। এই অডিওটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করা হয়েছে, এটা কোনো ফেক অডিও নাকি রিয়েল। পরীক্ষার ফলে নিশ্চিত হওয়া গেছে যে এটা অরিজিনালি শেখ হাসিনার কণ্ঠ এবং তিনি প্রকৃতপক্ষেই হুমকি দিচ্ছেন। আহ সেখানে বলা হচ্ছে যে পূর্ণাঙ্গ রায় শেখ হাসিনা এবং বুলবুলের কথোপকথন যেভাবে আসছে, শেখ হাসিনা বলছিলেন ওইসব তালিকা করো আর অফিসারদের বলো আমরা তালিকা পাঠাচ্ছি নেত্রীর কাছে, উনি চাইছেন ভবিষ্যতে কাজে লাগবে। শেখ হাসিনার এই কথার পর বুলবুল বলছিল জি নেত্রী জি, আসসালামু আলাইকুম। এরপর শেখ হাসিনা বলেন চাকরি সামনেও করতে হবে, এটা ভুলে যায় না যেন এক মাঘে শীত যায় না। একটা কথা আমি বলি, তোমাদের কার বাড়ি পোড়াইছে কে? তখন বুলবুল বলেন উড়াই নেত্রী, ওই উড়াই সবাই জামাত বিএনপির সকলে। তারপর তিনি বলছেন তাদের বাড়ি ঘর নাই, তো বুলবুল বলছে আছে নেত্রী। শেখ হাসিনা বলেন তাদের ঘর বাড়ি নাই, বুলবুল বলছেন জি আছে। শেখ হাসিনা বলেন তাহলে সবকিছু কি প্রকাশ্যে করতে হয়?
এরপর শেখ হাসিনা বলেন, আমাদের ঘরবাড়ি নাই, তাদেরও ঘরবাড়ি থাকবে না। মানে এখানে মামলার মধ্যে যে জিনিসটা আনা হয়েছে যে তিনি ঘরবাড়ি পুড়িয়ে দিতে বুলবুলকে উস্কানি দিয়েছেন। এখন এটা বাংলাদেশে নতুন একটা ট্রেন্ড, কিন্তু এবার সরকার পরিবর্তনের পর আমরা বাংলাদেশের বিভিন্ন জিনিস অবলোকন করেছি। আমি বরাবরই তখনও একটা কথা বলছি, এখনো বলি, বাংলাদেশে না সারা পৃথিবীতেই সম্ভবত, তবে আমাদের দেশে একটু বেশি ভালো কাজের পুনরাবৃত্তি পরবর্তী মানুষগুলা করে না, ভালো কাজের মেসেজ কেউ নেয় না, কিন্তু যেটা মন্দ কাজ, খারাপ কাজ, প্রতিহিংসা, প্রতিশোধ, মানে এই মেন্টালিটির যে জিনিসগুলো আছে, ওই যে আপনি যারা রাগের মাথায় একটা চড় দিচ্ছেন, আপনি তো দিয়ে ফেলছেন, কিন্তু সে কিন্তু পাল্টা আপনার চড় দিবেন, আপনার ঘাই দিয়া দেয়। কেন? এটা তার প্রতিশোধ। রাগ আর প্রতিশোধ দুইটা দুই রকম হয়। তো এই মুহূর্তে শেখ হাসিনা যে বক্তব্যগুলো দিচ্ছেন, কোট আনকোট, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস, সংস্কৃতি, কালচার কিন্তু এটাই প্রমাণিত করে যে এই ঘটনাগুলো হয়তো আগামী দিনে ঘটবে। এখন এগুলার ইফেক্ট মামলার মধ্যে কি পড়বে, ওনার প্রত্যেকটা কথোপকথন মামলার বেলায় কিন্তু এখানে সাক্ষ্য হিসাবে চলে আসছে। তো এখানে আপনার যতটুকু বোঝা গেছে যে হয়তো তাদের জন্য আইনি প্রোটেকশন বা আরো কোনো কিছুর ব্যবস্থা করা হবে, সময় বলে দেবে। এখন ওনার এই বক্তব্যগুলো ওনার বিপরীতেই কিন্তু প্রমাণ এবং সাক্ষ্য হিসাবে ব্যবহৃত হয়েছে এবং মামলার রায় প্রকাশে এগুলা মানে এই মুহূর্তে সহায়ক ভূমিকা পালন করেছে। মুসলিম ভাইয়ের বউয়ের একটা কথা খেয়াল হয় আর কি, যে লাল দেখলেই ইল্লাপুরের বাইসাব না, কারণ মাঝে মাঝে ঘটনার কি বলে যে প্রেক্ষাপট ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এমন ঘটে। অনেক পাখি মাছ খায়, মাছরাঙার দোষে এই মুহূর্তে মাছরাঙার ভূমিকা আছে আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ। তবে আসলে ঘটনার পিছনে কারা সেটাও একটা ইন্টেনশন, কারণ নানান প্রেক্ষাপট এখানে ঘটতে পারে। আবার খোদ মাছরাঙা পাখি আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগও এই ঘটনা ঘটাইতে পারে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির জেলা সমন্বয়ক কমিটির সদস্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক, তার বাড়িতে একটা চিঠি, একটা কাফনের কাপড় মিলছে। চিঠির মধ্যে বেশ কিছু লেখা ছিল। কাফনের কাপড় মিলছে মানে বুঝতে পারছেন দুনিয়া ছাড়া করার মানে প্রস্তুতি। তো চিঠির প্রথম লেখা হচ্ছে, প্রস্তুত হ রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো সেখান থেকে প্রস্তুত হ রাজাকার। তারপর লিখছে যে আপনার বাপ মায়ের দোয়া নে, ভালো পরামর্শ দিছে যে দুনিয়া ছেড়ে চলে যাবা, বাবা মার দোয়া টোয়া নিয়ে নাও, তোদের দিন শেষ। এখন এই পরিবারে কয়জন আছে নাকি ফুল ফ্যামিলির টার্গেট করছে, সেটাও একটা প্রশ্নবোধক চিহ্ন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এতটুকু লেখা দেখলে বুঝতে বাকি নাই নিশ্চয়ই এটা আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগের কাজ, আবার হইতেও পারে নাও হইতে পারে। হুমকিপ্রাপ্ত এনসিপির নেতা খালিদ হাসান মিলু মোহনপুরের ধুরুল গ্রামের বাসিন্দা। তার অভিযোগ, শনিবার দিবাগত রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগানোর চেষ্টা করে। পরে বাড়ির সামনে কাফনের কাপড় এবং চিরকুট ফেলে তারা সেখান থেকে চলে যায়। রাত সাড়ে এগারোটার দিকে তিনি বাসায় ফিরেন। কিছুক্ষণ পর জানালার পাশে অপরিচিত কণ্ঠে বাইরে বের হইয়া দেখ।
হঠাৎ করে জানালা দিয়ে এরকম একটা আওয়াজ, আমরা হলে ভূতের ডরে মরে জানালা বন্ধ করে দিতাম, বাট সাহসী ছেলে, সে সত্যি সত্যি দরজা খুলছে, বারান্দায় গেছে। বারান্দায় গিয়ে তিনি দেখেন টিনের সঙ্গে থাকা কাঠের আড়ায় আগুন জ্বলছে এবং চারপাশে পেট্রোলের গন্ধ। তিনি বাইরে না গিয়ে প্রথমে প্রতিবেশীদের ডাকেন। ধুরইল বাজারের নৈশ প্রহরীও আসেন। পরে বাইরে এসে একটা পলিথিন দেখতে পান। পুলিশ ঘটনাস্থলে যাওয়ার পর সেই পলিথিনটি খোলা হয়। ভেতরে সাদা কাপড়, মানে কাফনের কাপড় এবং একটা চিঠি। বৃষ্টির কারণে বাড়ির চারপাশ ভেজা থাকায় আগুন ছড়িয়ে পড়েনি। যে অংশে আগুন লেগেছিল তা নিভিয়ে ফেলা হয়। এমন হুমকি পেয়ে তিনি উদ্বিগ্ন এবং আতঙ্কিত। চিরকুটে জয় বাংলা লেখা থাকায় কারা এই ঘটনায় জড়িত তা অনুমান করা কঠিন নয়। ওই যে বললাম না, এখানে এখন বাংলাদেশে অনেক কিছুই ঘটছে। ঘটনার সত্যতা থাকতে পারে, আবার নতুন কোনো ষড়যন্ত্র রচিত হইতে পারে। এনসিপি রাজশাহীর জেলা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়ক নাহিদ বলছেন, এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখ এবং লজ্জাজনক। আওয়ামী সন্ত্রাসীরা এখনো আমাদের এভাবে হুমকি দিয়ে যাচ্ছে, যা প্রশাসনের ব্যর্থতার প্রমাণ। প্রশাসন যদি কার্যকর পদক্ষেপ নিত, সন্ত্রাসীরা এমন সাহস দেখাতে পারতেন না। আমরা এ বিষয়ে থানায় জিডি করব। এখন এটা কিন্তু খুবই ডেয়ারিং একটা ঘটনা, যে পুরো বাড়িতে আগুন লাগাই দেওয়ার যে প্রচেষ্টা, চিঠি, কাফনের কাপড়। এখন এই ঘটনাগুলো চোখ বন্ধ করে সবাই আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ এই ঘটনাগুলোতে জড়িত, সেটাই আসলে মনে করা স্বাভাবিক। বাট বাংলাদেশে যে বললাম না, যে ঘটনার পেছনে মাঝে মাঝে নানান ঘটনা তৈরি হয়ে যায়। সো প্রশাসনের উচিত সুষ্ঠু একটা তদন্ত করা, পাশাপাশি এই সমন্বয়ককে অতীতে কেউ কোনো হুমকি ধামকি দিচ্ছে কিনা অথবা স্পেসিফিক তার বিরুদ্ধে বা তার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা সেইটা যাচাই বাছাই করে যে কোনো পদক্ষেপ নেওয়া উচিত। কারণ অনেক সময় ওই যে বললাম যে সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়। এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো একজন সমন্বয়কের সাথে এমন কোনো ঘটনা ঘটা মানে পরদিনই সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে আরো একটা রায়ট ঘটে যাবে। এতটুকু বুঝ নিশ্চয় আওয়ামী লীগের থাকা উচিত। ঘটনা যদি জড়িত থাকেন ভালো হইয়া যান, কপালে অনেক শনি আসবে। আর প্রকৃতপক্ষে অন্য কেউ যদি ষড়যন্ত্র করে সেটাও একটু খতিয়ে দেখা উচিত। আমরা প্রকৃত ঘটনা জানতে চাই। ভালো।